সম্মানিত সুধীমণ্ডলী, ঈদের বাকি আছে আর মাত্র একদিন, এরই মধ্যে শেষ করতে হবে কুরবানির কাঙ্ক্ষিত পশু বেচা কিনা। এমতো অবস্থায় পশু হাটগুলো কেমন জমজমাট হয়ে উঠেছে সেই বিষয়ে বিশেষ তথ্যচিত্র থাকছে আজকের প্রতিবেদনে। আপনাদের সঙ্গে রয়েছে আমিনুর ইসলাম, আশা রাখি আপনারাও সঙ্গেই থাকবেন।
পছন্দ হয়েছে, দাম চাই বেশি।
কত চাই?
দাম চাই কেউ দুই লাখ, কেউ এক লাখ আশি, কেউ এক লাখ সত্তর।
এই যে সর্ববৃহৎ যে গরুটি দেখতে পাচ্ছি দানব আকৃতির, মহিষের থেকেও কোনো অংশে কম নয়।
তিন লাখ টাকার গরু আড়াই লাখ।
এই এই সব থেকে যে বড় গরুটা আমরা দেখতে পাচ্ছি কালো মিসমিসে, এটা তিন লক্ষ টাকা দাম চেয়েছেন।
বড় গরু, হ্যাঁ, তিন লক্ষ টাকার দাম চাচ্ছে।
দাম হয়েছে কত সর্বোচ্চ?
ও আড়াই লাখ ভাঙিয়ে কথা কয় আড়াই।
গরু কিনতে আসছেন নাকি?
না, এমনিতে হাট দেখতে আসছি, গরু দেখতেছি, বড় বড় গরু, অনেক গরু, গরু দেখতেও ভালো লাগে তাই।
এ তো আড়াই বেশি কয় না, গরু তো বেচার দরকার তিনের উপরে দেয়।
এটা কি বিক্রি করার জন্য আনছেন?
হ্যাঁ, এটা এটা সাতাশ হাজার টাকা দাম চাইছি, চব্বিশ হাজার টাকা দাম হয়েছে। এবং এইটা এটার দাম ছাব্বিশ হাজার টাকা চাইছি, এটার দাম হয়েছে বাইশ হাজার টাকা।
আশানুরূপ দাম পাচ্ছেন কিনা?
আজকের বাজার, গত দিনে বাজার ভালো ছিল, আজকের দিনে একটু কম, ছাগলের দাম একটু কম গত দিনের তুলনায়।
ঈদের আগে কি বেচা কেনার ইচ্ছা আছে?
যদি ভালো দাম পাই তাইলে বিক্রি করব, না হলে বিক্রি করার ইচ্ছা নাই।
গরু চয়েস তো হয়, কিন্তু দাম চড়া।
ঈদের আর মাত্র একদিন বাকি থাকলেও পশু হাটগুলোতে নেই তেমন একটা জমজমাট, বেচা কেনায় ভাটা পড়েছে, আমদানিতেও স্বল্পতা লক্ষ্য করা যাচ্ছে এবং প্রান্তিক চাষিরা বা খামারিরা বা ছাগল গরু পালনকারীরা আশানুরূপ দাম পাচ্ছে না বলেও জানা গেছে। এটাকে বিক্রি হলো মাত্র কত বিক্রি?
এগারো হাজার টাকা বিক্রি হয়েছে।
এটাকে বিক্রি করার
হ্যাঁ হ্যাঁ বিক্রি করার জন্য।
দরদাম হয়েছে?
হ্যাঁ, দরদাম হয়েছে।
সর্বোচ্চ কত দাম চেয়েছেন এবং সর্বোচ্চ কত দাম হয়েছে?
সর্বোচ্চ আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার টাকা দাম হয়েছে। তো কত হলে বেচার ইচ্ছা আছে?
চল্লিশ।
আশানুরূপ দাম পাচ্ছেন কিনা?
না না, হচ্ছে না, শালখানের দাম হয় নাই এখনো।
ঈদের আগে কি বেচার ইচ্ছা আছে?
অবশ্যই ইচ্ছা আছে।
খুব সুন্দর বেচা কিনা হচ্ছে, বিভিন্ন রকমের ছাগল বেচা কিনা হচ্ছে আমাদের এইখানে, বড় ছোট মিলিয়ে সব ধরনের ছাগলই আছে, গরু আছে, প্রচুর পরিমাণ ছাগল উঠছে।
মধ্যে আরো একটি গরু বেচা কিনা ইতোমধ্যে সম্পন্ন হলো। আমরা দেখি এই গরুটা কত বেচা কিনা হলো। কোনটা বিক্রি হলো? কোন গরুটা বিক্রি হলো? এই কালোটা। মাশাআল্লাহ, কত বিক্রি হলো?
এক লক্ষ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ
বিক্রি হয়ে গেছে। এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার। আপনি কি
রিজিকে যা আছে এটাই সন্তুষ্ট, আল্লাহ যা দিচ্ছে এটাকে ভালো।
কার এটা আপনাদের? বিক্রি করার জন্য আনছেন?
বিক্রি করার জন্য আনছি।
তো কত দাম চেয়েছেন এবং কত দাম বলেছে এখন?
আমি নব্বই হাজার টাকা দাম চাচ্ছি,
তো হয়েছে কত এখন পর্যন্ত?
এখনো দাম পঞ্চাশ হাজার টাকা বলছে।
পঞ্চাশ হাজার টাকা দাম হয়েছে মাত্র।
জি,
তো এটা কতদিন যাবত লালন পালন করছেন?
এটা তিন বছর।
তিন বছর।
জি।
এটা কি বাড়ির বাচ্চা? বাড়ির ছাগল কি?
হ্যাঁ, বাড়ির বাড়ির বাচ্চা।
এটা কি জাতের ছাগল সেটা কি জানেন?
এটা হলো পাকিস্তানি।
পাকিস্তানি।
ঈদের আগে এখানে ব্যাপক বেচাকেনা হচ্ছে, নতুন হাট হিসাবে খুব প্রফুল্ল বেচাকেনা হচ্ছে।
ঈদ উপলক্ষে বিশেষ এই হাটটা লাগানো হয়েছে। আজকে বেলা একটা থেকে একটা থেকে গরু ছাগল বিক্রয় করা হয়েছে।